আজকে আমরা যে থিওরিটা দিয়ে স্টার্ট করবো সেটা হচ্ছে রোধের থিওরি।
এত সুন্দর করে আপনি কেন কথা বলেন? ফিজিক্স শিখবো নাকি আপনাকে দেখব? মুগ্ধ হওয়া তো অপরাধ না, একটা রিপ্লাই পেতে পারতাম। চান্দু, যতই কল দাও ধরবো না, ধরবো না, ধরবো না। আমার নাম্বারে কল? হ্যালো।
হ্যাঁ না না শোন, তুই একটা হেল্প করতে পারবি?
হেল্প? কি হেল্প?
তোদের ক্লাস থেকে কোন একটা মেয়ে বুঝছিস আমাকে উল্টাপাল্টা মেসেজ পাঠাচ্ছে, তুই একটু খুঁজে দেখবি কে এটা?
উল্টাপাল্টা মেসেজ?
হ্যাঁ।
কি উল্টাপাল্টা মেসেজ বলো না।
তুই না ফাজলামি করবি না, আমি কিন্তু সিরিয়াস।
আচ্ছা, আমিও সিরিয়াস, বলো।
শোন, তুই একটু ইন্টারনালি একটু খুঁজে বের করার চেষ্টা কর, কারণ আমি নাম্বারটা না ট্রেস করতে পারছি না বুঝছিস। মানে তুই একটু খুঁজে দেখ না এটা কে, কোন ফাজিল।
আচ্ছা ধরো আমি খুঁজে বের করলাম, তাহলে কি করবা?
জাস্ট একদম খবর করে ছাড়া দিব, একটু দেখ না প্লিজ।
আচ্ছা।
ওকে ওকে, thank you. দেখ আমাকে একটু জানা।
না, আমাকে ভয় পেলে চলবে না, ধরা তো একদিন পড়তেই হবে। আর যদি ধরা নাই পড়ি তাহলে আমি তার মেঘবালিকা হব কিভাবে? আপনাকে সুন্দর লাগছে খুব।
এক্সকিউজ মি, একটা সেকেন্ড।
আচ্ছা, মেয়েটার কোনো ট্রেস বার করা গেল না?
না রে,
ব্যাপারটা আসলেই চিন্তার।
হ্যাঁ, তা তো বটেই।
দেখি নাইলা আসুক, দেখি কি জানে।
এই নাইলা।
কি রে, কাউকে খুঁজে পেলি?
না, কাউকে সন্দেহ হলো না।
একজনকে সন্দেহ হলো না।
ঠিক আছে, তুই যা।
যা বাসা যা।
প্লিজ একটা রিপ্লাই দিন।
তোমার সাথে দেখা করতে চাই।
ওইটা হবে আমার লাকি ডে।
কবে?
Next Friday.
ওকে।
আমি শাড়ি পরে আসবো, আপনি কি পাঞ্জাবি পরবেন?
আগে দেখা হোক। কে তুমি? তুই?
হ্যাঁ, তোমার মেঘবালিকা।
আমি না তোকে কি বলবো, আমি না বুঝতে পারছি না। আমি জাস্ট এইটুকু বলবো যে যেটা করেছিস অনেক ভয়ঙ্কর একটা কাণ্ড করেছিস, যেটা আমার চিন্তার বাইরে।
কেন? আমি তোমাকে ভালোবাসতে পারি না?
জাস্ট চুপ। এই কথা তোর মুখ থেকে আর দ্বিতীয়বার আমি শুনতে চাই না। তুই যা যা ভেবেছিস, যেটা কল্পনা করেছিস, just stop it right there, okay? Just full stop. ছি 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 ছি, কিভাবে পসিবল? তুই কি করে ভাবলি? ছি।
আমি জানতাম, আমি জানতাম তুমি আমাকে বকা দিবা। সেই মেন্টাল প্রিপারেশন আমার আছে। তুমি আমাকে যতই বকা দাও, আমার কথা একটাই, আমি তোমাকে ভালোবাসি।
একটা থাপ্পড় দিয়ে আমি তোর ভালোবাসার ভূত ছুটাবো। তুই আর কখনো কোনো দিন আমার সামনে আসবি না, ওকে?
I am sorry, তোমার এই কথা আমি রাখতে পারবো না।
নালা, নালা প্লিজ, আমি না তোকে রিকোয়েস্ট করছি। দেখ, আমি কাউকে কোনো কিচ্ছু বলবো না, কাউকে কাউকে আমি বলতেও পারবো না। আমি তোকে জাস্ট রিকোয়েস্ট করছি, তুই জাস্ট আর একটা পা আগাবি না, প্লিজ, ওকে?
আগাব, প্রয়োজনে সবাইকে বলবো যে আমি তোমাকে ভালোবাসি।
আমার সকল প্রার্থনা, আমি চাই যে শুধু তোমাকে। আমার সকল প্রার্থনা, আমি চাই যে শুধু তোমাকে।